আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের জীবনে অনেক প্রশ্ন আসে, অনেক সিদ্ধান্ত নিতে হয়, কখনো সহজ, কখনো বা কঠিন। আজকের আলোচনার বিষয়টি ঠিক তেমনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। স্বামীর আয় কম হলে স্ত্রী কি বাইরে কাজ করতে পারবে? আর যদি স্বামী অনুমতি না দেন, তাহলে স্ত্রী কি করতে পারেন? এটি শুধু একটি প্রশ্ন নয়, বরং এটি একটি বাস্তবতা যা আমাদের সমাজের অনেক নারী প্রতিদিন অনুভব করেন। তাই আসুন কুরআন ও হাদিসের আলোকে এই বিষয়টি সুন্দরভাবে বোঝার চেষ্টা করি। আল্লাহ তাআলা প্রত্যেককে তার নিজস্ব দায়িত্ব নির্ধারণ করে দিয়েছেন। কোরআনে আল্লাহ বলেন, পুরুষেরা নারীদের রক্ষক ও অভিভাবক, কারণ আল্লাহ তাদের একের উপর অপরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং কারণ তারা নিজেদের অর্থ ব্যয় করে। সূরা আন-নিসা আয়াত চৌত্রিশ। এখানে দুটি মূল বিষয় স্পষ্ট হয়েছে। এক, পরিবারের নেতৃত্ব স্বামীর হাতে। দুই, পরিবারের ভরণপোষণের দায়িত্ব মূলত স্বামীর উপর। অর্থাৎ ইসলাম স্বামীকে পরিবারের অর্থনৈতিক অভিভাবক বানিয়েছে এবং তার দায়িত্ব দিয়েছে স্ত্রী ও সন্তানদের জন্য যথাযথ ব্যবস্থা করা। কিন্তু এই দায়িত্ব পালন করা যদি স্বামীর জন্য কঠিন হয়ে যায়, তখন কি স্ত্রী তাকে সহায়তা করতে পারবেন? ইসলাম কখনো নারীর কাজ করার বিরুদ্ধে নয়, বরং এটি নির্ভর করে কোনো পরিস্থিতিতে কিভাবে এবং কেন তিনি কাজ করতে চান। উম্মাহাতুল মুমিনিনদের দিকে তাকান। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন সফল ব্যবসায়ী, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাজে কোনো আপত্তি করেননি। তাহলে যদি পরিবারের প্রয়োজন হয় এবং স্বামী একা সব কিছু চালাতে না পারেন, তাহলে কি স্ত্রী অর্থ উপার্জনের জন্য বাইরে যেতে পারেন? হ্যাঁ, পারেন, তবে কিছু শর্ত রয়েছে। এক, কাজটি অবশ্যই ইসলামিক সীমার মধ্যে হতে হবে। দুই, পর্দা ও শালীনতা বজায় রাখতে হবে। তিন, স্বামীর সম্মতি থাকা গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেন, আর তাদের সঙ্গে সৎভাবে জীবন যাপন করো। সূরা আন-নিসা আয়াত উনিশ। এখানে আসল বিষয় হল স্বামী স্ত্রীর পারস্পরিক বোঝাপড়া। ইসলাম আমাদের সংসার জীবনের ভিত্তি হিসেবে ভালোবাসা, শ্রদ্ধা ও বোঝাপড়াকে গুরুত্ব দিয়েছে। এখন যদি স্বামী অনুমতি না দেন, তাহলে স্ত্রী কি করবেন?
এই প্রশ্নের উত্তরে দুটি দিক বিবেচনা করতে হবে। এক, কেন তিনি অনুমতি দিচ্ছেন না? দুই, এতে সংসারের কি কোনো ক্ষতি হচ্ছে? যদি স্বামী মনে করেন যে এটা সংসারের জন্য ক্ষতিকর হতে পারে, তাহলে শান্তভাবে বুঝিয়ে বলুন, আপনি আসলে সংসারকে আরও সুশৃঙ্খল ও সহযোগিতাপূর্ণ করতে চাইছেন। যদি তিনি ভাবেন বাইরের কাজ সংসারের সময় কমাবে, তবে তাকে আশ্বস্ত করুন, আপনার কাজের উদ্দেশ্য সংসারের উপকার, অবহেলা নয়। আর যদি এটা হয় সামাজিক লজ্জা, মানসিক অনীহা বা ব্যক্তিগত দ্বিধা, তাহলে তার মনের ভাষা বোঝার চেষ্টা করুন। অনেক সময় মানুষ না বলে কারণ সে ভয় পায় তার প্রিয় মানুষটা ক্লান্ত হবে, মানসিক চাপ বাড়বে। তখন কথা ও ভালোবাসা দিয়ে সে ভয় দূর করুন। আমরা যখন বলি নারী বাইরে কাজ করতে পারেন, তখন এর মানে এই নয় যে তিনি বাধ্যতামূলকভাবে অফিসে গিয়ে নয়টা পাঁচটা কাজ করবেন বা এমন কোনো কাজ করবেন যা তার পর্দা, শালীনতা ও পরিবারের সময়ের সঙ্গে সংঘর্ষ সৃষ্টি করবে। ইসলাম নারীদের সম্মান ও মর্যাদা দিয়েছে এবং সেই সম্মান বজায় রেখেই তাদের জন্য কিছু সম্মানজনক ও হালাল আয়ের পথ খোলা রেখেছে। এক, ইসলামিক শিক্ষা প্রদান ও অনলাইন ক্লাস। অনেক বোনই কোরান, হাদিস, ইসলামিক স্টাডিজ বা আরবি ভাষায় দক্ষ। তারা চাইলে ঘরে বসে অনলাইনে বা স্থানীয়ভাবে নারীদের জন্য ইসলামিক শিক্ষা প্রদান করতে পারেন। উদাহরণস্বরূপ বলা যায়, একজন বোন অনলাইনে জুম বা গুগল মিট ব্যবহার করে ক্লাস নিতে পারেন। এটি একদিকে তার জন্য ইবাদত, অন্যদিকে একটি সম্মানজনক উপার্জনের পথ। দুই, অনলাইন টিউশন ও কোর্স তৈরি। আপনার যদি সাধারণ শিক্ষাগত দক্ষতা থাকে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, তাহলে অনলাইন টিউশন দিতে পারেন। পাশাপাশি আপনি যদি কোনো নির্দিষ্ট বিষয়ে দক্ষ হন, যেমন কুকিং, সেলাই, ভাষা শেখানো ইত্যাদি, তাহলে সেটির উপর ভিত্তি করে অনলাইন কোর্স তৈরি করতে পারেন। আজকাল অনেক মা বোনই অনলাইনে পড়াশোনা করানো বা বিভিন্ন কাজের মাধ্যমে আয় করছেন। তিন, ফ্রিল্যান্সিং। অনেক বোন আছেন যারা graphic design, content writing, video editing, digital marketing, web design ইত্যাদি শিখে অনলাইনে কাজ করছেন। এটি ঘরে বসে পর্দা রক্ষা করেই করা যায়। চার, অনলাইন ব্যবসা বা উদ্যোক্তা হওয়া। আজকাল অনেক নারী অনলাইন বিজনেস করে ভালো আয় করছেন, যেমন ইসলামিক পোশাক ও হিজাব বিক্রি, হালাল স্কিন কেয়ার ও হ্যান্ডমেড জুয়েলারি, হোমমেড ফুড যেমন কেক, পিঠা, রান্নার মশলা ইত্যাদি, ডিজিটাল পণ্য যেমন ইসলামিক ওয়ালপেপার, জিকির কার্ড বা নোটবুক। ইনশাআল্লাহ ভবিষ্যতে অনলাইন ব্যবসা বা উদ্যোক্তা নিয়ে আমরা ফুল ভিডিও করব।
ইসলামে নারীদের কাজ করা নিষিদ্ধ নয়, তবে সেটি স্বামীর অনুমতি, পারস্পরিক বোঝাপড়া এবং ইসলামের সীমার মধ্যে হওয়া জরুরি। সংসার চালাতে স্বামীর পক্ষে একা সব দায়িত্ব সামলানো কঠিন হলে স্ত্রী স্বামীর অনুমতি নিয়ে শালীন ও নিরাপদ উপায়ে উপার্জন করতে পারেন। কিন্তু যদি স্বামী অনুমতি না দেন বা দ্বিধা করেন, সেক্ষেত্রে প্রথমেই শান্তিপূর্ণ ও ভালোবাসার সঙ্গে কথা বলুন। তাকে বোঝানোর চেষ্টা করুন যে আপনার কাজের মাধ্যমে সংসারে বরকত আসবে এবং এটি ইসলামিক বিধানের মধ্যেই থাকবে। তবে সংসার বোঝাপড়ার জায়গা, সংঘর্ষের নয়। তাই ধৈর্য ধরুন, দোয়া করুন এবং স্বামীর সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজুন। আসুন আমরা এ দোয়াটি করি। আল্লাহুম্মা জাআল বুয়ুতানা সাকানান ওয়া মাওয়াদ্দাতান ওয়া রাহমা ওয়া বারিক লানা ফি আরজাকিনা ওয়া আজওয়াজিনা। হে আল্লাহ, আমাদের সংসারকে করুন প্রশান্তির স্থল, ভালোবাসা ও দয়ার জায়গা। আমাদের রিজিক ও আমাদের স্বামী স্ত্রীর মধ্যে বরকত দান করুন, আমিন। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও ওয়া বারাকাতুহু।